আমার স্ক্রিনে থাকা পিকচার দিকে লক্ষ্য করুন। একজন ভাই আমাকে কমেন্ট সেকশনের মধ্যে কমেন্ট লিখছেন, ভাই আমার গাড়ির লাইসেন্স এর মেয়াদ শেষ, আকামার মেয়াদ শেষ, এই মুহূর্তে চাচ্ছি বাংলাদেশে যাব, কিন্তু ওনার উপর বর্তমানে গেরামা রয়েছে 3600 রিয়াল। এই টাকাটা পরিশোধ না করে কি তিনি বাংলাদেশ যেতে পারবেন? ভাইয়ের প্রশ্নোত্তর আমি কমেন্টের মধ্যে দিয়েছি, তবে ভিডিও আকারে বলে দিচ্ছি যেন আপনি উপকৃত হন, আপনি দালালের হাত থেকে বাঁচতে পারেন। মনে রাখবেন, সৌদি আরবে আপনার উপর মামলা রয়েছে, জরিমানা রয়েছে ইত্যাদি। এই মুহূর্তে যেতে চাচ্ছেন বাংলাদেশে, আপনি চাইলেও আর বাংলাদেশ যেতে পারবেন না। তবে শর্ত হয়েছে মামলা আগে সমাধান করতে হবে, জরিমানা আগে সমাধান করতে হবে, গাড়ির লাইসেন্স বাতিল হয়েছে কি তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার উপর যে মামলা জরিমানাটা এসেছে সেটা আগে ভাই পরিশোধ করতে হবে। আপনি মক্তবা আমিল অথবা জাওয়াজাত অথবা আপনার আফসার অ্যাকাউন্ট কেউ অ্যাকাউন্টে প্রবেশ করার পর ওইসব জায়গায় আপনি আপনার মামলা জরিমানার টাকাটা পরিশোধ করে একটা মেসেজ আসবে সিমের ভিতরে, যখন আপনার টাকাটা পরিশোধ করে ফেলবেন তখনই আপনি ফাইনালে যেতে বাংলা যেতে পারবেন। যে কোনো মাধ্যম হোক আপনি বাংলাদেশ যাওয়া সম্ভব হবে।